আমাদের ফ্যাক্টরিতে উৎপাদিত এই ব্যাগগুলো সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যে সকল ব্যবসায়ী ভাইরা রয়েছেন তারা চাইলেও হোলসেল রেটে আমাদের কাছ থেকে ব্যাগগুলো নিতে পারেন। আপনারা পড়াশোনার পাশাপাশিও এই বাড়তি ইনকাম করতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ফ্যাক্টরি থেকে বিভিন্ন ধরনের বাজারের ব্যাগ আপনারা সরাসরি পাইকারি দামে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোলসেল সাপ্লাই নিতে পারেন। যারা আসলে বাজারের ব্যাগ নিয়ে বিজনেস করছেন এবং করতে চান, এই প্রোডাক্টগুলি সারা বাংলাদেশের প্রত্যেকটি মুদি মনোহরি দোকানেও চলে থাকে। তো আপনারা যদি চান যে অল্প টাকায় আপনারা অধিক লাভ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই ফ্যাক্টরি থেকে এই প্রোডাক্টগুলি নিতে পারেন। ওকে ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি মালিক রয়েছেন একেবারে তরুণ উদ্যোক্তা, আমরা ওনার সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপনার নামটা কি একটু জোরে বলবেন?
আমি সাহিম।
সাইম ভাই, খুবই অল্প বয়সে আপনি এই বিজনেসে নেমেছেন।
জি
তো আপনার ফ্যাক্টরিটা পাশে, আমরা আসলে সন্ধ্যার পরে শ্যুটটা করছি, that's why আপনাদেরকে ফ্যাক্টরিটা দেখাতে পারছি না। সো আমি একটু জানতে চাচ্ছি যে আপনি এখান থেকে তো শুধুমাত্র বাজারের ব্যাগই উৎপাদন করেন, সারা বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকেন?
জি জি জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসও তো দিয়ে থাকেন।
জি জি,
যারা সরাসরি এখানে আসতে চায় তাদের জন্য ঠিকানাটা একটু সহজ করে বলে দেন।
ঢাকা কেরানীগঞ্জ জিয়স্তলা।
আচ্ছা, ঢাকা কেরানীগঞ্জে এসে মানে পোস্তগোলা ব্রিজের এপার এসে একটা সিএনজিতে 15 টাকা ভাড়া জিওস্তলা, এখানে আসলে আপনারা সরাসরি এই ব্যাগগুলো নিতে পারবেন।
জি, ব্রিজের ওইখান থেকে। জি জি জি, জিয়স্তলা।
অনলাইনে অর্ডার করে আপনারা এই পণ্যগুলি নিতে পারবেন। আচ্ছা, আমরা কি দিয়ে শুরু করব?
আমরা প্রথমে স্টেপ দিয়ে শুরু করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্টেপ এটা হলো 62 টাকা ডজন।
62 টাকা ডর্জন।
ডজন, জি।
আচ্ছা, কত করে পড়লো খুচরা?
খুচরা আপনার 5 টাকা 16 পয়সা।
5 টাকা 16 পয়সা পার পিস।
জি জি, পার পিস।
আচ্ছা, এটি খুচরা বাজারে কত বিক্রি হয়?
খুচরা বাজারে এগুলা 10 টাকা করে। জি জি।
10 টাকা, তার মানে ডাবল লাভ। আচ্ছা ওকে, তারপরে কি সাইজের ব্যাগ রয়েছে?
তারপরে আছে এটা হলো আপেল স্টেপ।
আপেল স্টেপ, আগে যেটা দেখালাম এর থেকে এক সাইজ বড়, তাই না?
জি জি জি, এক সাইজ বড়।
আচ্ছা ওকে, তো এটা কত করে পড়বে ডজন?
এটা হলো 16-20 সাইজ।
হ্যাঁ, 16 20, 72 টাকা ডজন।
আর হলো এটা হলো 72 টাকা ডজন।
পার পিস কত পড়লো? 6 টাকা, 6 টাকা।
পার পিস হলো 6 টাকা। জি
ওকে, 16 20 সাইজ।
জি।
আচ্ছা, তারপরে কোন সাইজের ব্যাগ আছে?
তারপরে আছে এটা হলো বড় আপেল, মানে ছোট আপেল থেকে বড়।
হ্যাঁ, এটার এক সাইজ বড় হবে না?
জি,
আচ্ছা, এগুলি কত করে পড়বে?
এটা হলো 82 টাকা ডজন।
82 টাকা ডজন।
জি জি, 18-22।
এটা হলো 18 22, 82 টাকা ডজন পড়বে।
জি।
আচ্ছা, তারপরে কোন সাইজ দেখাবো?
তারপরে আছে এটা হলো বড় আপেল কাটা, ব্লেড কাটা।
ব্লেড কাটা বলতে কি বোঝাচ্ছেন?
জি, ব্লেড কাটা বলতে এখান দিয়া এই যে, মানে জি জি, এখানে কাটা।
ও আচ্ছা, এখানে কাটা মানে ধরার জায়গাটা এখানে কাটা হবে।
জি জি, এখান দিয়া কাটা।
আচ্ছা ওকে, এইটার কত করে পড়বে তাহলে?
এইটা হলো 77 টাকা ডজন।
77 টাকা ডজন পড়বে, তার মানে আগে থেকে 5 টাকা কম বেশি।
জি জি, 77 টাকা ডজন। জি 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 জি, 18-22।
সাইজ তো একই না, 18 22 এটা। ওকে, তারপরে দেখি আর কি আছে।
তারপর আছে এটা আছে হলো মাঝারি সাইজ, মাঝারি সাইজ।
এটা আছে মাঝারি সাইজ। আচ্ছা, এটা হচ্ছে সিমেন্ট ব্যাগ, তাই না?
জি জি, সিমেন্ট 70 টাকা ডজন এটা।
হ্যাঁ হ্যাঁ, 70 টাকা ডজন পড়বে।
জি জি, 70 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা আছে তলি।
এটা হচ্ছে তলি, তার মানে এটা তো অনেক মাল জিনিস ধরবে, তাই না?
জি, নিচ এখান দিয়ে তলি। জি জি, অনেক অনেক মাল। এটা হলো সবার বড় ব্যাগ, মানে এটা সবথেকে বড়।
আচ্ছা, আর এটা কত করে ডজন পড়বে? হ্যাঁ,
এটা হলো 144 টাকা ডজন।
144 টাকা ডজন।
জি জি জি, 12 টাকা পিস পড়লো, 20 টাকা বিক্রি।
আচ্ছা, 12 টাকা পিস পড়লো। খুচরা বাজারে এটা 20 টাকা বিক্রি হবে হয়তো।
জি, 20 টাকা বিক্রি।
আচ্ছা, ওকে, তারপরে
তারপরে এই তলি ব্যাগে বিভিন্ন কালার আছে, এই যে বিভিন্ন কালার আছে।
হ্যাঁ, বিভিন্ন কালার, এই একটারই, তাই না?
জি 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 জি, তলি কিন্তু বিভিন্ন কালার।
আচ্ছা আচ্ছা, এটা আবার সিমেন্টের ব্যাগ।
হ্যাঁ, সিমেন্টের।
হুম হুম, তারপরে
আর এরপরে হলো শিলি, এই যে এই দিক দিয়ে সেলাই করা।
সেলাই না? আগেরটা ছিল তলি এবং এটা হচ্ছে মানে তলি বলতে ফোল্ডার ছিল আগেরটা, তাই না?
জি জি জি।
আচ্ছা, আর এটা হচ্ছে সেলাই।
আর এটা হলো, হ্যাঁ, এই নিচের দিক দিয়ে সিলি করা, এই যে দেখেন।
হুম হুম, নিচে সিলি করা। হ্যাঁ, এটা সাইজ কত?
জি জি, ডাবল করে সিলি দাও। এটার সাইজ এটা হলো সবচেয়ে বড়, মানে তলি থেকেও বড়।
হ্যাঁ, সবার বড় সাইজ। আচ্ছা, এটা কত করে পড়বে?
এটা হলো 135 টাকা ডজন, 35 টাকা ডজন।
135 টাকা ডজন পড়বে।
জি, 11 টাকা 25 পয়সা পার পিস।
আচ্ছা, পার পিস।
জি।
আচ্ছা, তারপরে
তারপরে হলো যে এইটা, এই যে কালার, মানে সেম
হ্যাঁ, মানে সেম এক ধরতে হবে। আচ্ছা, তারপরে এটা হচ্ছে একই, মানে ওইটার একটা কালার, তাই তো?
একই কালার। জি জি জি, মানে যারা ছাত্র ভাইয়েরা আছেন তারাও পড়াশোনার পাশাপাশি এই ব্যবসা করে বাড়তি আয় করতে পারে।
আচ্ছা, ওকে ভিউয়ার্স, এখানে যে সমস্ত ব্যাগ রয়েছে আসলে আমরা সন্ধ্যার পরে শুট করার কারণে ওনাদের ফ্যাক্টরিটা দেখাতে পারছি না। যারা এই ব্যাগের ব্যবসা করছেন বা যে সমস্ত বেকার ছাত্রছাত্রী ভাইরা আছেন, তারাও আপনাদের পড়াশোনার পাশাপাশি এই ব্যাগগুলি আপনার স্থানীয় বাজারে পাইকারি সেল করে আপনারা একটি বাড়তি ইনকাম করতে পারেন। সো এই ছিল এখানকার আজকের ভিডিও। পরবর্তীতে চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।